খুব কম সময়ে কম উপকরণে বানিয়ে নিন এইভাবে হেলদি অ্যান্ড টেস্টি মাখানা মটরের সবজি। রুটি বা পরোটার সাথে দারুণ খেতে হয়। তো এখানটা রুটির সাথেই বেশি ভালো লাগে মাখানা মটরের সবজি। মাত্র পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। এখানে আমি মটর নিয়েছি আর নিয়েছি মাখানা। আর এখানে মশলার মধ্যে আছে দুটো টমেটো নিয়েছি, পনেরোটা মতন কাজু ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, ওটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা ঝালের জন্য আদার এক টুকরো, আর ধনে পাতার মোটা যে ডাঁটিগুলো ওগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো ধনে পাতা ডাঁটিগুলো দিলে সবজিটা আরও টেস্ট হয়ে যায়। আর এখানে এর মধ্যেই আমি ধনে গুঁড়োটা এক চামচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট বানিয়ে রেখে দেবো। এদিকে একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে আমি মাখানাটা রোস্ট করে নেব। মাখানাটা রোস্ট করে নিলে এটা খেতে বেশি ভালো লাগে। এমনি মাখানা খুব হেলদি হয়, খুব খেতেও মানে খাওয়া খুব ভালো। তো এটাকে এরমভাবে রোস্ট করেও খাওয়া যায় আর এরমভাবে সবজি করেও খাওয়া যায়। এটা রোস্ট করে নিলাম, হাতে করে চেপে দেখে নিতে হবে এটা বেশ কুড়মুড়ে হয়ে গেছে। তারপর নামিয়ে এটাকে রেখে দেবো। ওই প্যানে দিয়ে আরেকটু তেল দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি কিছুটা জিরে দিয়ে দিলাম। আর এই জিরের মধ্যে এই তেলের মধ্যেই আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা তেলের মধ্যে দিয়ে দেবো। এর এর করে হচ্ছে কালারটা খুব সুন্দর আসে। এটার গ্যাসটা লো রাখতে হবে যাতে মশলাটা লঙ্কাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মাখানা মটরের সবজিটা, মাখানা এমনিতেই ভালো, আর এই মটর শীতের খুব টেস্টি একটা সবজি, খুব কম সময়ে বানানো হয়ে যায়। একদম কম সময়, যখন হাতে একদম কম সময় থাকবে তো এটা এইভাবে বানিয়ে নিলে হয়ে যায়। এই যে মশলা কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এরপরেই আমি মটরগুলো দিয়ে দেবো, যাতে মশলাটাও কষানো হতে থাকে আর মটরটাও এর সাথে সেদ্ধ হয়ে যাবে। নাহলে মটর সেদ্ধ হতে চাইবে না পরে। আর মাখানা দিয়ে এটাকে বেশি মানে ফুটতে দিলে হবে না, মাখানা দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম আমি কসুরি মেথি কিছুটা। কসুরি মেথিটা আমি এই কষানোর সময়তেই দিয়ে দিই, এতে মনে এতে করে আমার মনে হয় বেশ সবজিটা আরও টেস্ট হয় কষানোর সময় দিলে। এদিকে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর খুলে দেখলাম দু মিনিট তিন দু তিন মিনিট পরে মটর আমার একদম সেদ্ধ হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আমি এখানে কিছুটা গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। গরম জল দিয়ে সব যখন ঝোলটা ফুটে উঠবে ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে ঝোলটা ফুটতে দেবো ভালোভাবে। মাখানা দিয়ে তো আর বেশি ফোটালে হবে না, আগেই ঝোলটা ফুটিয়ে নিতে হবে। এই যে ফুটে উঠেছে, আমি এবার এর মধ্যে মাখানাগুলো দিয়ে দেবো। মাখানাগুলো দিয়ে আর বেশিক্ষণ রাখবো না এতে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে আর কিছুটা গরম মশলা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আর এই যে একটু নেড়ে নিলাম, নিয়ে এখানে আমি গরম মশলাটাও দিয়ে দেবো। এটা ভুলে যাচ্ছিলাম গরম মশলাটা দিতে আমি, তো গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে কিছুটা ক্রিম দিয়ে দেবো। দিয়ে আমি আমার মাখানা মটর কিন্তু একদম রেডি। আপনারাও অবশ্যই বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি অ্যান্ড হেলদি এটা, আর খুব কম সময়ে হয়ে যায়।